বাল্যবিবাহ বিরোধী সচেতনতা শিবির, নাবালিকা মেয়ের বিয়ে দিলেই জেল। 18 বছরের কম বয়সী মেয়ের বিয়ে দিলে জেল, কোনো মুচলেখা চলবে না, সোজা শাস্তি। এমনই কড়া বার্তা দিল ফারাক্কা থানার পুলিশ। বুধবার ফারাক্কার হাজি কলিমুদ্দিন ডাক্তার নেজামুদ্দিন মেমোরিয়াল হাই মাদ্রাসায় অনুষ্ঠিত হয় বাল্যবিবাহ, শিশু শ্রম ও সাইবার অপরাধ বিরোধী সচেতনতামূলক কর্মসূচি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র, এসআই শাহানা পারভিন, সমাজসেবী শহীদুল ইসলাম, মোহাম্মদ রেফাত আলী এবং মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সালাউদ্দিন শেখ প্রমুখ। কর্মসূচিতে পুলিশ জানায়, ছেলেদের ক্ষেত্রে 21 এবং মেয়েদের ক্ষেত্রে 18 বছরের কম বয়সে বিয়ে সম্পন্ন হলে পাত্রপাত্রী উভয়ের অভিভাবকদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে। ছাত্রছাত্রীদের সচেতন করতে good touch, bad touch, cyber অপরাধের ঝুঁকি এবং নানা সামাজিক ইস্যু নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে কবিতা, দেশাত্মবোধক গান ও নাটিকার মাধ্যমে শিক্ষামূলক পরিবেশনা। ছাত্রছাত্রীদের উৎসাহ ও অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। মাদ্রাসা কর্তৃপক্ষ ও জঙ্গিপুর জেলা পুলিশের যৌথ উদ্যোগে এই সচেতনতা শিবিরে সমাজে ইতিবাচক প্রভাব পড়বে বলে আশাবাদী উদ্যোক্তারা।
আজকে প্রোগ্রামটা মূলত বাল্যবিবাহ, শিশু শ্রম, ড্রপ আউট, নারী পাচার, সাক্ষরতা, কন্যাশ্রী, রূপশ্রী, এইসব বিভিন্ন বিষয়কে একত্রিত করে আমরা একটা প্রোগ্রাম সেট করেছি, যেখানে বাল্যবিবাহ সম্পর্কে একটা নাটিকা হবে, গাছের প্রয়োজনীয়তার দিকে লক্ষ্য রেখে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে, একটা ছোট্ট নাটিকাও রাখা হয়েছে, আর দেশের জন্য কিছু নৃত্য এবং গান পরিবেশন করা হচ্ছে। এখানে ছাত্রছাত্রীরা প্রবল উৎসাহে 10টা থেকে এখন পর্যন্ত, এখন প্রায় 5টা বাজতে যাচ্ছে, প্রবল উৎসাহে তারা চুপচাপ বসে অনুষ্ঠান শুনছে। খুব সুন্দরভাবে তারা আমাদেরকে সাহায্য করে যাচ্ছে এবং মন দিয়ে বুঝছে ব্যাপারগুলো, কোনটা ঠিক কোনটা ঠিক নয়, কোনটা তাদের কি করা উচিত কোনটা করা উচিত নয়, এসব সম্পর্কে তাদের ধারণা স্পষ্ট হচ্ছে।
পরিশেষে আপনি স্কুলের হেড শিক্ষক হিসাবে এলাকাবাসীকে কি বার্তা দেবেন?
প্রথমত বার্তা হচ্ছে যে আপনাদের শিশু আপনার সম্পদ, আপনার ওই সম্পদটাকে অযথা নষ্ট করবেন না। আমাদের নিয়ম অনুযায়ী 21 বছর ছেলেদের এবং মেয়েদের 18 বছর বয়স হলে তাদের বিবাহ যোগ্য হয়, কিন্তু আমরা সেই নিয়মটাকে তোয়াক্কা না করে যথেচ্ছভাবে অল্প বয়সে 18 বছরের আগেই তাদের বিয়ে দিয়ে দিচ্ছি। ফলে তারা যখন নতুন পরিবেশে যাচ্ছে, শ্বশুরবাড়িতে বিশেষ করে মেয়েরা যাচ্ছে, তখন তারা বিভিন্ন রকম ভায়োলেন্সের শিকার হচ্ছে, শ্বশুর শাশুড়ি দ্বারা আক্রান্ত হচ্ছে, কারণ তারা তখনও শিশু, তারা সত্যি সংসার করতে জানে না। তাই তাদেরকে আগে সুশিক্ষিত করতে হবে, জানাতে হবে, উপযুক্ত বয়স হতে হবে, দেহের পরিকাঠামো ঠিক রাখতে হবে, তবেই যে সংসার করা যায়। এই এলাকার মানুষদের সেটা বুঝতে হবে। এই মানুষ যতক্ষণ বুঝবে ততক্ষণ না এই শিশু, ছোট্ট ফুলের মতো শিশুগুলোকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হবে। আগে গার্জেনরা সচেতন হন, আপনারা বুঝুন। এরপরে আমাদের আইসি সাহেব একজন সুন্দর বার্তা দিয়ে গেলেন যে যদি কেউ এরপরেও 18 বছর বয়সে বিয়ে দিয়ে দেয়, তাহলে এতদিন তাদের মুচলেখা দিয়ে ছেড়ে দেওয়া হতো, এখন সেটাও নয়, এখন ডাইরেক্ট অ্যারেস্ট করা হবে। কাদেরকে অ্যারেস্ট করা হবে? শুধু পাত্রপক্ষ পাত্রীপক্ষকেই নয়, ওই বিবাহে যারা অংশগ্রহণ করেছে, যারা এমনকি প্যান্ডেলও করেছে, তাদেরকেও অ্যারেস্ট করার বিধান আছে। তাদের 1 বছর পর্যন্ত জেল এবং 2 বছর পর্যন্ত জেল এবং 1 লক্ষ টাকা জরিমানা করার বিধান আছে। সুতরাং সেই পদক্ষেপগুলো প্রয়োজনে আমাদেরকে গ্রহণ করতে হবে।
আপনার নাম?
আমি সালাউদ্দিন শেখ,
আপনি?
হাজী কলিমুদ্দিন হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আজকে সরকারিভাবে সরকারি লোকেরা তাদের কথা মতো আমাদের আজকে স্কুলে একটা প্রোগ্রাম, এবং এই প্রোগ্রামে একটা ভালো সাড়া পাওয়া গেছে। বেশ কিছু গার্জেন এসছে এবং ছেলে মেয়েরা তো আছেই। এবং প্রোগ্রামটা যিনারা বক্তব্য রেখেছেন বিভিন্ন বিষয়ের উপরে, খুবই সুন্দর, খুবই ভালো প্রোগ্রামটা হয়েছে। তবে এই স্কুলের ব্যাপারে আজকে আমাদের দিক থেকে কিছু বলার ছিল ওনাদের কাছে, কিন্তু ওনারা যেনাদের আসার কথা ছিল তিনারা সবাই আসেননি। একমাত্র ওনাদের মধ্যে আইসি সাহেব শুধু এসেছিলেন। সেহেতু আইসি সাহেব যখন এসেছিলেন, তো আইসি সাহেবকে তো আমরা যে কোনো সময় গিয়েই তার অফিসে কথা বলতে পারি যে কোনো বিষয়ে। সেহেতু আমার ব্যক্তিগত যে বিষয়গুলো ছিল স্কুল সম্পর্কে, স্কুলের ব্যাপারে কিছু কথা বলা, সেগুলো আজকে আর কোনো আলোচনা হলো না।
যা প্রোগ্রামটা যা অবস্থা এবং এখনও পর্যন্ত প্রোগ্রাম চলছে আমাদের, খুবই ভালো একটা প্রোগ্রাম হয়েছে। এবং আইসি সাহেব পরিষ্কারভাবে বললেন যে আবার আগামীতে আমরা এই স্কুলেই এই ধরনের একটা ভালো প্রোগ্রাম আবার করব। আমরাও চেষ্টা করব সেই প্রোগ্রামে আরও বেশি করে লোককে, স্কুলের ছাত্রছাত্রী, গার্জেন যারা মানে অভিভাবক অভিভাবিকা তাদেরকে উপস্থিতি এবং প্রয়োজনে এলাকার যে সমস্ত শিক্ষিত।